আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা পোস্টপেড সিম রোমিং করবেন এবং কিভাবে প্রিপেড সিম থেকে পোস্টপেড সিমে ট্রান্সফার হবেন, এর ভিডিওতে তা দেখিয়ে দেব। আপনারা যারা প্রতিনিয়ত প্রবাসে যাচ্ছেন, আপনাদের পার্সোনাল সিমটি নিয়ে প্রবাসে গিয়ে বিকাশ, নগদ বা সকল ধরনের সার্ভিস পাবেন। আপনাদের বাংলাদেশি সিমটা রোমিং করে নিয়ে গেলে অনেক দেশে দেখতে পারবেন আপনার গ্রামীণের প্রিপেড সিমের কাভারেজ আছে, অনেক দেশে দেখবেন প্রিপেড সিমের কাভারেজ নাই। তো সেক্ষেত্রে গ্রামীণের পোস্টপেড সিমের কাভারেজ আছে। তো সেক্ষেত্রে আপনারা খুব সহজে আপনার প্রিপেড সিমটা পোস্টপেড বানিয়ে সে দেশেও ব্যবহার করতে পারবেন। সবার প্রথম আগে আপনারা কাভারেজ চেক দিবেন। এর জন্য প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখে সার্চ করবেন GP sim roaming সার্ভিস। এটা লেখার পরে সবার প্রথমে যে international roaming সিমে এটা আসবে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনি যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রিটাই সিলেক্ট করবেন। সাপোজ আপনি অস্ট্রেলিয়া যাবেন, তো সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সার্চ করবেন। অস্ট্রেলিয়া সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অপারেটরগুলো, কি কি অপারেটর আছে গ্রামীণ ফোনের সাথে অপারেটরগুলো দেখতে পারবেন। আবার এখানে দেখতে পারবেন কি কি নেটওয়ার্কের সাথে সংযোগ আছে। অনলি 4G নেটওয়ার্কের সাথে সংযোগ আছে, ইন্টারনেট কাভারেজটা পাবেন 4G। আর এদেশে আপনার প্রিপেইড পোস্টপেইড দুইটাই আছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনার আগে চেক দিবেন। আরেকটা কান্ট্রি সার্চ করতেছি, তো আরেকটা কান্ট্রি সার্চ করলাম, এটা হলো রাশিয়া। তো দেখবো রাশিয়া কান্ট্রিতে কি কি অপারেটর আছে। রাশিয়া কান্ট্রিতে অনলি একটা অপারেটরই আছে, দেখবো এটা প্রিপেড নাকি পোস্টপেড। দেখতে পাচ্ছেন রাশিয়া অনলি পোস্টপেড সিম চলে। তো এভাবে অনেক দেশে আপনার সিম প্রিপেড সিম সাপোর্ট করে না গ্রামীণ, সেক্ষেত্রে আপনাদের পোস্টপেড বানিয়ে নিয়ে গেলে পোস্টপেড সিমটি চলবে। তো এর জন্যই আমি আজকের ভিডিওটি আপনাদের জন্য বানাইলাম। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এর আগে আমি আপনাদের একটু দেখিয়ে দেব তো কিভাবে আপনারা কি কি সার্ভিস পাবেন। আপনারা sim roaming করে নিয়ে গেলে এই সার্ভিসগুলো পাবেন। এখানে আমি লিস্ট আকারে দিয়ে দিয়েছি, আরও অনেক সার্ভিস পাবেন, তো স্বল্প যেগুলো গুরুত্বপূর্ণ ওই লিস্টগুলোই দিয়ে দিয়েছি। তো আপনারা এখান থেকে লিস্টগুলো পড়ে নেবেন। তো এখন আপনারা কিভাবে প্রিপেড সিম থেকে পোস্টপেডে যাবেন, এর জন্য মাইজিপি অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, কর্নারে দেখেন ডান দিকে, এই অ্যাকাউন্টের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখতে পারবেন প্যাকেজ ডিটেলস, এইটার উপরে চাপ দিবেন। এটার উপরে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার সিমটি বর্তমানে প্রিপেড আছে। তো প্রিপেড থেকে পোস্টপেডে যেতে যে এখানে দেখতে পাচ্ছেন পোস্টপেড লেখা, এখানে ট্রান্সফার হইতে পারবেন আপনার মাইজিপি অ্যাপসের মাধ্যমে। তো অবশ্যই আপনার সিমটা হইতে হবে পুরাতন সিম, নতুন সিম হলে এই অপশনটা নাও থাকতে পারে, তারপরে চেক দিয়ে নেবেন।
তো পোস্টপেডে যাওয়ার আগে অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সে আপনার 400 টাকা থাকতে হবে। এই পোস্টপেডের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার এখানে দেখাইতেছে ব্যালেন্সে 400 টাকা। অবশ্যই প্রিপেড থেকে পোস্টপেডে গেতে আপনার অ্যাকাউন্টে 400 টাকা থাকবে, তাহলে আপনি প্রিপেড থেকে পোস্টপেডে যাইতে পারবেন। পোস্টপেডে আসার পর এখানে আপনার কিছু অ্যাড্রেস চাবে, ইমেল অ্যাড্রেস চাবে। সো ওই সব কিছু অ্যাড্রেস দেওয়ার পর সাবমিট করে দিলেই সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে আপনার পোস্টপেডে ট্রান্সফার হবে, কিন্তু অত সময় লাগে না, আপনার 5-10 মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এভাবে আপনারা মাইজিপি অ্যাপসের মাধ্যমে প্রিপেড থেকে পোস্টপেডে ট্রান্সফার হতে পারবেন। আর যদি আপনাদের এভাবে ভেজাল হয়, আপনারা যদি না পারেন, তাহলে কাস্টমার কেয়ারে গিয়ে আপনাদের প্রিপেড সিমটি পোস্টপেড বানিয়ে নিয়ে আসতে পারবেন। আর যদি আপনারা প্রবাসে থেকে থাকেন, মাইজিপি অ্যাপস লগ ইন থাকে, সেক্ষেত্রে আপনারা প্রিপেড থেকে পোস্টপেডে এইভাবে খুব সহজেই ট্রান্সফার হতে পারবেন। তো আপনারা যারা প্রিপেইড এবং পোস্টপেড সিম রোমিং করতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে সিমটি রোমিং করে নিতে পারবেন খুব সহজেই, স্ট্যান্ডার্ড রোমিং, যেটা আপনার প্রবাসে গিয়েও ভয়েস, SMS, data তিনোটা ইউজ করতে পারবেন, ইন্টারনেট ইউজ করতে পারবেন, দেশে কথা বলতে পারবেন এবং সকল ধরনের ওটিপি ফ্রিতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এটা আমার প্রিপেইড সিম, এখানে আপনার স্ট্যান্ডার্ড রোমিংটা অ্যাক্টিভ আছে। তো এভাবেই পোস্টপেড সিমেও আপনাদের স্ট্যান্ডার্ড রোমিংটি অ্যাক্টিভ করে দেব। আপনারা চাইলে খুব সহজে আমাদের স্বল্প মূল্যে আমাদের মাধ্যমে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। এর জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।